জানাচ্ছি, রাজ্য রাজনীতিতেই তিপ্রা মথা দল আরও একটা ভবিষ্যতে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। পাহাড়ের যে রাজনৈতিক যে ক্ষমতা, সেটাই এখন মহারাজার হাতেই বড় একটা এডিসিতেই ফ্যাক্টর হতে চলেছে। দেখুন, পাহাড়ে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে অনেক মানুষজন শ্রদ্ধা করে, তাকে তার রাজবাড়ি অর্থাৎ তাদের পরিবারের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ বা দেখা করে। কিন্তু আগামী দিন রাজনৈতিক মহলে একটা বড় মাপের ফ্যাক্টর হচ্ছে, তাই বহু জনজাতি ভোটাররা মহারাজাকেই শ্রদ্ধা করে। কিন্তু এবার বিজেপির কিন্তু পাহাড়ে সেই রকম ভোট ব্যাংক কিন্তু মানে ভোটের র্যাঙ্কিং কিন্তু মার্জিনটা কমতে পারে। যেহেতু দেখুন পাহাড়ে দেখুন আপনি বিজেপি করছেন, মোথা করছেন বা কংগ্রেস করছেন, সিপিএম করছেন বা তৃণমূল করছেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু এবার রাজনৈতিক মহলে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার একটা রাজনৈতিক ভূমিকা, সেটাই এখন সময়ের অপেক্ষা বলাই যেতে পারে যে রাজ্য রাজনীতিতে তিপ্রা মথা দলের সুপ্রিমো আগামী দিন কিন্তু একটা নতুন প্রকল্প বা নতুন সমীকরণ দেখা যেতে পারে। তাই আপনাদের সঙ্গে আমরা লাইভে গুরুত্বপূর্ণ বিষয়বস্তু নিয়ে আজকের আলাপ আলোচনা করছি। হ্যাঁ, এটাই ছিল আজকের যে প্রতিবেদন। রাজনৈতিক মহলে সেই সমীকরণটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বড় মাপের ফ্যাক্টর, সেই ফ্যাক্টরটা তিপ্রা মথা দল এগিয়ে নিয়ে যেতে পারে। পাহাড়ের জনজাতি ট্রাইবেল অংশের ভোটার মানুষজন কিন্তু মোথা দলের দিকে এগিয়ে আসছে। হাজার হাজার মানুষজন বলতে চাইছে এবার একটা হাওয়া কিন্তু এডিসি ভিলেজে একটা চেঞ্জ হতে পারে। তাই মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা আগামী দিনে একটা বড় মাপের ফ্যাক্টর হচ্ছে। দর্শক বন্ধুগণ, আপনারা অনেকেই বুঝতে পারছেন আমাদের রাজ্য রাজনীতি নিয়ে একটা যে সমীকরণ উঠে আসছে সোশ্যাল মিডিয়ায় এবং ত্রিপুরাতে যেভাবে আইন নিজের হাতে নিজে আপনি কখনো তুলে নিতে পারবেন না, সেটাই শাসক হোক কিংবা বিরোধী রাজনৈতিক দল হোক। একেবারে ত্রিপুরা রাজ্য রাজনীতির যে ভূমিকা আগামী দিন জনজাতি ভোটারদের হাতেই কিন্তু একটা মেন বড় ফ্যাক্টর। তাই শীত গ্রীষ্ম বর্ষা পাহাড়ের জনজাতি ভাই ও বোনেদের শেষ ভরসাই মহারাজা, এমনটাই প্রতিক্রিয়া সোশ্যাল মিডিয়ায় রাজনৈতিক মহলে সেই সমীকরণটা দেখা যেতে পারে। আজ অষ্টমীর দিনে আপনাদের দিন যাপন, অনেকেই ঠাকুর দেখতে যাচ্ছেন, অনেকেই পুজো মণ্ডপে বিভিন্ন এলাকা ঘুরে বেড়াচ্ছেন। আপনার অধিকার, আপনার সুনির্দিষ্ট পরিমাণ যাতে ত্রিপুরাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটলে সরকার এবং পুলিশকেই দায়ী করতে হবে। কেননা শাসক দল দেখুন, যেখানে ক্ষমতা, সেই ক্ষমতার লোভ কিন্তু প্রলোভন আর বেশি দিন টিকে থাকবে? বিজেপি সরকার ক্ষমতায় থাকাকালীন মোটর বাইকে একজন দুষ্কৃতী অপর একজন ব্যক্তিকে আর রাস্তায় ফেলে ফেলে মারছে, আপনারা দেখেছিলেন সোশ্যাল মিডিয়ায়। সেই ফুটেজগুলো দেখাতে আমরা তো পারি না, ভায়োলেশন হয় মানুষকে, আমরা সেটাই একটা লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। তিপ্রা মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা বড় মাপের ফ্যাক্টর, তাই মহারাজার দলেই কিন্তু রাজনৈতিক মহলের যে ভূমিকা, আর সেখানেই মহারাজা এগিয়ে যাচ্ছে। আমরা জানি যে পাহাড়ের ভাই ও বোনেরা কিভাবে দিন যাপন করে, কিভাবে কষ্টের সঙ্গে বসবাস করে আমরা জানি। আর্থিক দুর্দশা, কৃষকের কথা, মানুষের ভাবনা চিন্তা, তাই জনজাতি ভোটাররা ক্রমশ কিন্তু মোথার দিকে কিন্তু এগিয়ে এক প্রকার হাওয়া কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ দেখা যেতে পারে। দেখুন, আজকে আমরা আজকে আমরা নিউজ রুম থেকে যখন লাইভে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, তখন আপনারা অনেকটাই এন্টারটেইনমেন্ট হতে পারেন, আপনারা একটা উৎসাহ হতে পারেন। কিন্তু এবার এবার দু হাজার পঁচিশে এডিসি ভিলেজ নির্বাচন, আর সেই নির্বাচন যদিও না করান, তাহলে কি সমীকরণটা অন্যতম বা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা চিত্রটা আলাপ আলোচনা হবে? স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জন দেখে তা কিন্তু স্পষ্ট হচ্ছে, হাওয়া কিন্তু তার দ্বিগুণ বা রাজনৈতিক সমীকরণের চিত্রটা স্বাভাবিকভাবে মহারাজার দিকে এগিয়ে যাচ্ছে। দেখুন, আপনি যদি দখল করেন, রাজনীতি করেন, ছাপ্পা ভোট মারেন, সেটা আপনার অধিকার জোর করে কেড়ে নেওয়া। তাই এবার শাসক দলকে টেক্কায় পাহাড়ে কিন্তু বিজেপি ও মোথাই বড় ফ্যাক্টর। যেহেতু বিজেপি কোন রকমের ফ্যাক্টর হয়ে উঠে দাঁড়াতে পারবে না, স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জন নিয়ে তা কিন্তু এক প্রকার স্পষ্ট হয়ে মহারাজার দলেই মানুষ একটা আস্থা ভরসা রাখছে। দর্শক বন্ধুগণ, আপনারা অনেকেই জানেন যে তিপ্রা মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা রাজনৈতিক মহলের যে ভূমিকা, আর সেই ভূমিকা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। দেখুন, শৌকত তলাপাত্রর সম্বন্ধে আমরা যদি কিছু বলি, তিনি যে কোনো রাজনৈতিক দলের ব্যক্তিগত নিয়ে কুরুচিকর মন্তব্য, মা বোন তুলে গালিগালাজ খিস্তি করেছিলেন। আজ তাকে কোনো রাজনৈতিক দল বাঁচাচ্ছে না কেন? তিনি পোকা পাকেই পড়ে গাদে পড়ে রয়েছেন। তবে এই স্পষ্ট হাওয়া কিন্তু chain system part one part two করে তুলে ধরার চেষ্টা করেছি আমরা। তবে আপনি যদি আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে রাজনৈতিক সমীকরণের চিত্রটা তো একটু বদলাবে বা পাল্টে যা থাকবে, তাই না? কিন্তু শাসক বনাম বিরোধী, তবে পাহাড়ে আঠাশটি আসনের মধ্যে একেবারে আঠাশে আঠাশ পাওয়ার একটা যোগ্য দেখা যেতে পারে। তো এই মহা এই এই যে একটা সমীকরণ, আর সেই সমীকরণটা তিপ্রা মথা দল অনেকটাই মার্জিনে তারা কিন্তু এগিয়ে থাকতে পারে। দর্শক বন্ধুগণ, আপনারা অনেকেই বুঝতে পারছেন যে আমরা কোন বিষয়টা নিয়ে কথা বলছি, আমরা বাংলা মানুষের সঙ্গে নিয়ে কি কথা বলা বলি হচ্ছে, তাই না? বাংলাতে যারা কথা বলে, যারা উড়িয়া ভাষাতে কথা বলে, যারা দেখবেন সমীকরণটা ত্রিপুরার পাহাড় এলাকাতে মানুষজন অনেকটাই বুঝতে পারে। হ্যাঁ, সেই ভোটাররা কি করছে, ভোটারদের মধ্য দিয়ে একটা আকর্ষণীয় প্রভাব দেখা যাচ্ছে। তিপ্রা মথা দল এবার ভবিষ্যতেই আগামী দিন কিংমেকার কিংমেকার হওয়ার একটা চেষ্টা বা রাজনৈতিক মহলে, সেটা এখন তিপ্রা মথা দলকে আমরা আমাদের চব্বিশ টিভি দুই আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্যার সেলুট বা ধন্যবাদ জানাই আপনার ধৈর্য সহকার। তবে আপনার রাজনৈতিক মহলে যে ভূমিকা আর সেটাই নিয়ে কিন্তু হাওয়া কিন্তু অন্যতম বা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হচ্ছে খুবই স্বাভাবিকভাবে। তাই ত্রিপুরার জনগণ কিছুটা হলেও সামান্য সামথিং এবার তো এই মুহূর্তে যে অঙ্কে হিসেব বা অনুপাতে আর সেখানে যদি ঘটনাস্থলে আমরা যদি ব্যাখ্যা করি, তাহলে কি আপনাদের মতামত সেটা কি? তো এই স্পষ্ট হাওয়া কিন্তু গুরুত্বপূর্ণ। তাই তিপ্রা মথা দল ভবিষ্যতে কিন্তু একটা এগিয়ে যাওয়ার একটা চেষ্টা বা চান্স, আমরা সেই ফ্যাক্টরটা কাজে লাগানোর চেষ্টায় হওয়ার একটা যোগ্যতা লাগে, তাই না? আজকে আমরা যেহেতু লাইভে এসে বেশ যাবতীয় কথোপকথন, মানুষের রায় বা জনগণের গর্জন সেটার উপরে স্পষ্ট, কিন্তু হাওয়া, তো এই হাওয়া চেঞ্জ, এই হাওয়া চেঞ্জ সিস্টেমে একটা দীর্ঘ সময় মহারাজার রাজনৈতিক দল বুবাগ্রা। তবে আপনারা জানেন অষ্টমীর দিনে মানুষের একটা ভিড় আজ, তাই আপনাদের সঙ্গে আমরা লাইভে প্রশ্ন উত্তর তুলে ধরেছি। কেমন হয়েছে ভিডিওটি? তো এই স্পষ্ট হাওয়া কিন্তু অন্যতম বা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো এবার এই যে সমীকরণ বা এই যে একটা অংশপাত, সেখানে মথা দল বড় মাপের একটা ফ্যাক্টর হতে চলেছে। দর্শক বন্ধুগণ, অনেকের মনে রাগ, অপমান, তো এই স্পষ্ট হাওয়া কিন্তু একটা মোথার দিকে যাচ্ছে, তাই না? তিপ্রা মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা, তো এই স্পষ্ট হাওয়া বা বার্তা একটা জোর কদমে কিন্তু মোথা দল এগিয়ে যেতে পারে। আজ চব্বিশ টিভি দুই ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।